আসসালামু আলাইকুম। আমি আজ একটি নাস্তার রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে বাবলটি বানাবো। বাবলটি তৈরি করার জন্য আমার লাগবে সাবুদানা। সাবুদানাটা আমি গুঁড়া করে নিয়েছি এবং চিনি লাগবে, চিনিও আমি গুঁড়া করে নিয়েছি। আর এখানে আছে আর নিয়েছি কোকো পাউডার। এগুলো আমি এখন মিশ্রণ এই সাবুদানা গুঁড়ার মধ্যে দিয়ে দেবো। মিশ্রণগুলো মিশ্রণ এই সাবুদানা গুঁড়ার মধ্যে দিয়ে দেবো মিশ্রণগুলো। হুম আমি এখন চিনির গুঁড়া দিচ্ছি তিন চামচ পরিমাণ, এক চামচ, দুই চামচ, তিন চামচ। কোকো পাউডার দিব তিন চামচ, এক চামচ, দুই চামচ, তিন চামচ। এগুলো এখন আমি মিশাবো। এখন আমি এখানে গরম পানি দিয়ে একটু একটু করে মাখাই নিব। এখন আমার এরকম হয়েছে। এখন আমি এটাকে আমি এটাকে চার ভাগ করে নিই, চার ভাগ করে নিলাম। এগুলোকে আমি লম্বা লম্বা করে এই করে নিই, এরকম করে লম্বা করে বেলে নেব। আমি এটা একটা লম্বা শেপে তৈরি করে নিই, এরকম করে নিই।
লম্বা করব, তারপর পর্দা।
তারপরে এটাকে ছোট ছোট করে কেটে নিই। হুম এগুলোকে আমি এখন বাবল আকারে করে নিব। হয়ে গেছে, এখানে দিব।
আমার বাবল বলগুলো প্রস্তুত। আমি এখন এটাকে গরম পানি করে তার মধ্যে সিদ্ধ করে নিব। আমি এই বাবল বলগুলা সিদ্ধ করার জন্য চুলায় পানি গরম দিয়েছিলাম, ওই গরম ভিতরে এখন এগুলো ঢেলে দেব সিদ্ধ করে। বাবল বলগুলো আমার বাবল বলগুলো হয়ে গেছে। আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে চিনির ক্যারামেল বানানোর জন্য আমি ফ্রাই প্যানে চিনি দিয়ে দিচ্ছি। এখন চিনি এখানে আমি এখন কফি পাউডার গুলিয়ে নিয়েছি পানি দিয়ে। এখন এটাকে এর সাথে মিশিয়ে নিব, ঢেলে দিচ্ছি। ক্যারামেল আকারে বানিয়ে নিতে হবে। আমার বাবল বাবল গামগুলো রেস্টে ছিল, রেস্টে থাকার পর এখন ওখানে দিয়ে দিব, ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব, চিনি চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। এখন আমার রেডি হয়ে গেছে এগুলো। আমি এখন বাবল টি এগুলো রেডি করে নিচ্ছি গ্লাসের ভিতরে। হালকা চিনি দিয়ে দেব, চিনির গুঁড়াগুলা। এখন দুধ গরম করে ঠান্ডা করে রেখেছিলাম, সেটা এখন ঢেলে দিচ্ছি।
একটু করে আইসক্রিম দেবো এক চামচ করে। এখন বরফ দিয়ে দিব। এখন আমার তৈরি হয়ে গেল বাবলটি। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। এখন আমার তৈরি হয়ে গেল বাবলটি। যদি